কালকে রাত্রেবেলায় আমি বাড়িতে ঘুমাই, তখন 2:15 দিয়া 2:20 এরকম বাজবে। বাড়িতে ঘুমানোর টাইমে ভাইরা আমাদেরকে ডাকে, এরকম কোনো চার চাকা নিয়ে আসে, ওদের উপর আক্রমণ করছিল। তো আমি আসার পথে যখন আমি এই উপরটায় দাঁড়াই, এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পরে দেখছি এখান থেকে একটা চার চাকা আসছে। দিয়ে যখন ভাইরা বলে যে ওই চার চাকাটাই ছিল, এই চার চাকাটাই ছিল, এমনি করছিল। তো করতে করতেই কী হলো, চার চাকাটাকে দেখে আমরা ফলো করে আমি এই প্লেসে দাঁড়াই, এই জায়গাটায় যখন দাঁড়াই তখন ওই চার চাকাটা এই প্লেসে যখন এসছে, ও একবার ভাবলো এইদিকে যাবো, একবার ভাবলো ওইদিকে যাবো। তো যেতে যেতে এই সাইড থেকে আসার পরে এখান থেকে একটা ফট করে আওয়াজ উঠে, তখন আমি বুঝে গেলাম ও ফায়ারিংটা করেছে। দিয়ে আমরা ধর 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 করে সেই চিল্লাচিল্লি করি। চিল্লাচিল্লি করতে করতে সামনে যে সিকিউরিটি গার্ড থাকে এখানে রাত্রেবেলায়, তাকে পর্যন্ত মারে ওই গাড়িটা দিয়ে ধাক্কা মারার পরে ওই গাড়িটা এখান থেকে সোজা বেরিয়ে চলে যায়। আমাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে, নাহলে এর আগেও দুবার যখন এখানে এসছে ওদেরকে মারার জন্য, তো এত রাত্রেবেলায় তৃণমূলের যে ছেলেগুলো আসছে, কালকে আমাদের জানে যে আজকে মোদিজির প্রোগ্রাম আছে বর্ধমানে, সেই প্রোগ্রামটাকে যেন ভেস্ত করা যেতে পারে, সেই প্রোগ্রামটা লক্ষ্য করে যেন প্রোগ্রামটা না হয়, আমরা এখান থেকে না যেতে পারি, তার জন্য একটা প্ল্যানিং চলছিল, কিন্তু সেই প্ল্যানিংটা সফল করতে পারিনি কালকে। অল্পের জন্য মানে বলতে গেলে ভগবানের দিন রয়েছে, মানুষের আশীর্বাদ রয়েছে, কারো কখনো ক্ষতি করিনি, তার জন্যই বেঁচে গেছি। পুলিশকে ফোন করা হয়েছিল, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ পরে এসেছিলেন, ওর বাড়ি গেছিল ভোলা পাসওয়ান, ও তৃণমূল করে। পুলিশ বললো যে ও বাড়িতে নাই, আমরা দেখছি। পুলিশ দুবার ওর বাড়িতে যায়, বাড়িতে ও পায়নি। পুলিশ এখান থেকে চলে যাওয়ার পরে ও যেই চার চাকা থেকে এখানে জেগেছিল, যাওয়ার পরে ও আবার রাত্রেবেলায় সেই চার চাকা আসছে ওই সাইড থেকে, ও বাইক নিয়ে নিজের বাড়ির দিকে গেল রাত্রেবেলায়। পুলিশ যখন এখান থেকে চলে যায়, তারপরে ও নিজের বাইক নিয়ে গেল, আর ওই চার চাকাটা ওই দিক থেকে গলি দিয়ে চলে গেল। তারপরে প্রচণ্ড আতঙ্কে রয়েছি, মানে থাকা অসম্ভব ব্যাপার দাঁড়িয়ে গেছে যে পার্টিটা যে দলটা করছি আমরা, বিজেপি দলটা করে কি কোনো ভুল করেছি? দিলীপ দাকে এটা আমাদের এমএলএ সাহেবকে জানানো হয়েছে, হ্যাঁ দিলীপ দাকে আজকে জানানো হবে। কাল রাত্রেবেলা দিলীপ দাকে ফোন করা হয়নি, আমরা জানাবো। অতুল বাগদি, মন্ডলের ভাইস প্রেসিডেন্ট আমি।
আমরা আতঙ্কের মধ্যেই আছি। ভোলা পাসওয়ান আজ নয়, দীর্ঘদিন ধরে আমাদের উপরে এরকম অত্যাচার করে। এর আগেও অতুলকে মেরেছে, আমার বাড়িতে ঢিল পাথর ইটকেল সব ছুঁড়েছে। এইখানে পোস্টার ব্যানার লাগাচ্ছি, দিলীপ দা আসবে র্যালিতে, তাতেও টোন টিটকারি সবসময় আমাদের পেছনে পড়েই থাকে। আমরা কোথায় প্রচারে যাচ্ছি, কোন প্রোগ্রামে যাচ্ছি, ফটো তুলে সেগুলো ভাইরাল করে। অত্যাচার ও দীর্ঘদিন ধরে চলেই যাচ্ছে। আমরা তার একটা সুরাহা চাই। পুলিশ কিছু করছে না। পুলিশ ও ঘরে আছে কি না ফোন করে জানছে, ও যদি ঘরে থাকছে বাইরে যাচ্ছে, ঘরে গেলে ঘরে থাকলে ঘরে গিয়ে ধরছে না ওকে। আজ নতুন নয়, দীর্ঘদিন ধরেও আমাদের পেছনে পড়েই আছে, একের পর এক অত্যাচার করেই যাচ্ছে, তৃণমূল করে। আমার নাম শ্রাবণী ব্যানার্জি, আমি মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট, এই ওয়ার্ডের ইনচার্জ।
হ্যালো, 8টায় ধরিয়ে দেবো না, আগে কমপ্লেনটা করুক ওরা। আমি বসে আছি ভোরবেলা থেকে। না, হুম।
আমি কালকে সকালে আমি দেখছি।
কি?
তারপরে সঞ্জয় দাকে যখন ফোন করলাম, সঞ্জয় দাও সেরকমভাবে কোনো ফোন করলো না, রেসপন্স করলো না। বুঝে গেলাম যে সঞ্জয় দার সাথে বড় বড় কথাবার্তা হলো। আমি তখনই বুঝতে পারলাম যে ফোন করে সঞ্জয় দাকে, সঞ্জয় দার ফোনটা একবার হলো বিজি লাগলো, তারপরে ফোনটা রিং হলো, তারপরে রিং হলো সারা রাত। যে সঞ্জয় দার সাথে বড় কথা হয়েছে। এবার যা হয় নিজেদের মধ্যে তখন তো, হ্যাঁ না আমাদের দুর্গাপুরের ওখানে, হ্যাঁ আমি তো বুঝতে পারলাম।
সঞ্জয় উকিল, ওই প্রেসিডেন্ট।
তারপরে বিকাশ দাকে রাত্রেবেলা দুবার ফোন করে তুলে নিয়ে শ্রাবণীকে আমি একবার ফোন করেছি, আর এদেরকে ফোন করেছিলাম, এরা সবাই চলে এসেছিলো। এরা চলে এসেছিলো, এরা ফোন আসছে বারবার ধরে। হ্যাঁ হ্যালো, আরে কাল রাত্রেবেলায় ওই ওখানে আমার উপরে রাত্রেবেলায় গুলি চলে গেছে, বুঝলি? হ্যাঁ, ফায়ারিং হয়েছে আমার উপরে কাল রাত্রে। আর কে থাকবে ওই এই ভোলা পাসওয়ান।
টিএমসি।
হ্যাঁ হ্যাঁ, না না, আমাদের দেখ, আমাদের মোটিভেটটা আলাদা। আমরা ফলো আছে মোদিজির সামনে ইলেকশন, মোদিজির সামনে। না না, আমাদের কথা হচ্ছে যে মোদিজির প্রোগ্রাম থেকে আমাদের লক্ষ্য, ওই প্রোগ্রামটা আমাদের যেন নষ্ট না হয়, না ভেস্তানো যায়, তার জন্য চক্রান্ত চলছে। কিন্তু সেই চক্রান্ত বেশি দিন চলবে না, আর সামনে মোদিজি আছে, তার আমরা যতই হোক, ঠিক আছে, না না ঠিক আছে, সে ওর জায়গায় ও করেছে, ও কোনো অসুবিধা নেই, আমরা দেখছি, কোনো চাপ নেই। ও বুকের পাটা, ওর সব পাটা নেমে যাচ্ছে। আমি এখনো অ্যাকশন করতে এই দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি, এই সব প্রেসের লোকেরা এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।